এই শশা, একটু সরে বস না, সারাক্ষণ ঠান্ডা ঠান্ডা গা লাগিয়ে রাখিস, ঠান্ডায় আমার গায়ে কাটা দিয়ে ওঠে। আহা কি মুশকিল, আমি ঠান্ডা বলেই তো মানুষ আমাকে এত ভালোবাসে। গরমে সবাই আমাকে নুন লঙ্কা দিয়ে কেটে খায়, তোর মতো লাল টকটকে ঝাল জিনিস না আমি। ঝাল নাকি আমি? সবাই বলে আমি হেলদি বিউটি ফুড। তুই কি জানিস না আমার মধ্যে বিটা ক্যারোটিন আছে? আমি চোখের জ্যোতি বাড়াই, ত্বক উজ্জ্বল রাখি। তাই বুঝি ত্বক উজ্জ্বল করিস? তাহলে তোর নিচের লেবু লঙ্কা কালো কেন? দেখ, ফালতু কথা বলবি না, ওটার রং পরিবর্তন করা আমার পক্ষে সম্ভব না, ওটা ভগবানের দান। তুই মানুষের কি উপকার করিস? হ্যাঁ, আমি কি করি? আমি হজমে সাহায্য করি, পেট ঠান্ডা রাখি। আরে পাগলা, মানুষ ডায়েট শুরু করলে তো আমাকেই ধরে রাখে, ডায়েট করলে তো মানুষ আমাকেও ধরে রাখে। দেখ, তোর ওই বাদরের পোদের মতো মুখ দিয়ে আর কোনো শব্দ আমার শুনতে ইচ্ছা করছে না। এই এই এই, মুখ সামলে কথা বলবি। পাতালে থাকিস পাতালবাসী, মত্তের লোকের উপর বেশি কথা বলবি না, মেরে মুখ ভেঙে দেবো। পাতালে থাকি বলেই তো আমার মধ্যে এত গুণ রয়েছে, তুমি মত্তে থেকে কি ছিঁড়েছো? ফালতু ফল একটা, স্যালাডে দিলে তো পুরো স্যালাডটাই নষ্ট হয়ে যায়। তুই যে বেশি বকছিস, আমাকে ছাড়া স্যালাড চলে? কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেই তো দেখি সবাই বলে শশা দাও শশা দাও, একটু বেশি করে শশা দাও। তোকে কেউ চাই? কারণ সবাই জানে গাজর অল্পতেই কার্যকর, তাই অত খাওয়ার দরকার পড়ে না, এক টুকরো খেলেই যথেষ্ট। দাঁড়া, আর কয়দিন পরে শীত আসছে, তোরা তখন রাস্তার ধারে পড়ে থাকবি, তখন গরু ছাগলও খাবে না। কোনোদিন শুনেছিস শশা রাস্তায় পড়ে থাকে? তাই বলছি আমাদেরকে মূল্য দিতে শেখ। আমি বাপ, সারা জীবন বাপই থাকবো। তোরা তো শুধু স্যালাডে ব্যবহৃত হোস, আর আমি ট্রেনে, বাসে, ঠাকুরের প্রসাদে, অনুষ্ঠান বাড়িতে, সব জায়গায় আমি, আর আমাকে সারা বছর অল্প দামে পাওয়া যায়। চল তাহলে একটা ভোট হয়ে যাক। হ্যাঁ হয়ে যাক, কে বেশি দামি ও উপকারী। এই যে বাবু, তোমরা কি গাজর খেতে ভালোবাসো? তাহলে কমেন্টে গাজর লেখো। তোমরা যদি শশা পছন্দ করো তাহলে কমেন্টে শশা লেখো।